মুহূর্তেও আপনারা কষ্ট করে এখানে এসে এতক্ষণ ধৈর্য ধরে আপনারা বসেছেন। আপনাদেরকে অনাকাঙ্ক্ষিত কষ্ট দেওয়ার জন্য আমরা আমার পরিবারের পক্ষ থেকে, ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই কাজগুলো আমাদের, আমরা 2012 সাল থেকেই আলভী মনোয়ারা ফাউন্ডেশনের কাজ শুরু করেছি, আমার আম্মার মৃত্যুর পর থেকে। এই পর্যন্ত আমরা আনুষ্ঠানিকভাবে আমার আব্বার ইন্তেকালের পরে কাজ শুরু করেছি। আগে আন্ডারগ্রাউন্ডে করেছি, আব্বার ইন্তেকালের পর থেকে আমরা এটা ফাউন্ডেশন রূপদান করেছি। তো মূলত এটা আখিরাতমুখী একটা সংগঠন। আমরা পরকালে যেন আমার বাবা মা এবং আমাদের আত্মীয় স্বজন মুরব্বী যারা বিদায় হয়েছেন তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আমরা যারা জীবিত আছি তাদের প্রতি আমাদের হক হিসাবে আমরা এই কাজটা করি। তো চেষ্টা করি গত বছর যারা পেয়েছেন এবছর অন্যদেরকে দেওয়ার, আগামী বছর আরো অন্যদেরকে দিবে, এভাবে সবাইকে আমরা দেওয়ার চেষ্টা করি, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা যারা পাবেন, হয়তো যাদেরকে দেওয়া সম্ভব হবে না, আপনারা কষ্ট আনবেন না। ইনশাল্লাহ আমাদের নেক্সট টাইম আবার রমজান কেন্দ্রিক প্রোগ্রাম আছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেখানে যুক্ত করার।
আজিয়া আলভী মনোয়ারা ফাউন্ডেশন মরহুম আলহাজ আলভী রহমতুল্লাহ আলাইহি তেঁই রাখি গিয়ে দে ফোয়াছা, সৎ ফোয়াছায়ে এই ফাউন্ডেশন গইজ্জে মানুষর কল্যাণ গরিবল্লাই, মানুষর ভালাই গরিবল্লাই। যদি অনরা এক্কানা হষ্ট ফাইয়ন আজিয়া মাফ গরি দিয়ন বেগ্গুনে। গরমত হষ্ট ফাইয়ন, দীর্ঘক্ষণ বই থাইক্কন, তাহলে হতা ন হইয়ুম, হতা শেষ গরি দিস। অনরা আইস্যন দে আজিয়া ডাইক্কে দে, কিছু শীতবস্ত্র বিতরণ গরিবো সাধারণ মানুষর লাই। গত হালিয়া প্রায় 1000-এর অধিক মানুষরে ফ্রি চিকিৎসা দিয়ে, 12 জন বড় বড় বিশেষজ্ঞ ডাক্তার আছে চট্টগ্রামত্তুন। এই মানুষর কল্যাণ না, মানুষর ভালাই লাই নাকি? এ হাম্মিন হুজুরর ফোয়াছা যে দুনিয়াত আছে যারা, ইতারা যে গরের এবং মৃত্যু পর্যন্ত গরিত ফারে, ইয়ান অনরা দোয়া গরিবেন। মানুষ যেত্তে মরি যাগই, পৃথিবীর সমস্ত আমল বেগ্গিন বন্ধ অই যাগই, মৃত্যু ব্যক্তির লাই হনো আমল থাইকতো ন, আমলর দরজা বন্ধ অই যাইবো। থাকিবো দে সদকায়ে জারিয়া, সৎ ফোয়াছা দিন রাখি দে দুনিয়াত্তুন যঅনর ফরেও আল্লাহ তাআলা এগিন জারি রাখিবো। এগিন অইলদে সদকায়ে জারিয়া, হুজুর কবরবাসী আজিয়া। আঁরা বেগ্গুনে দোয়া গরি আল্লাহ তাআলা এ জগতর এত বড় জগৎ বাছা একজন আলেম, বেগ্গুনর উস্তাদ, আল্লাহ তুঁই জান্নাতর আলা মুকাম দান গরো রব্বুল আলামিন।
জনগণের কল্যাণ করে, উপকার করে। আল্লাহ রসুল নিজেই বলেছেন, "খায়রুন নাস মান ইয়ানফাউন নাস।" সেই ব্যক্তি সবচাইতে উত্তম, সম্মানিত, যে মানুষের উপকার কল্যাণ করে। তা প্রতি বছর যারা গরিব, অসহায়, টাকা পয়সার অভাবে ক্রয় করতে অক্ষম, যে কোনো জিনিস তারা তাদের চিহ্নিত করে, তালিকা করে, খুঁজে খুঁজে বের করে এদের কিছু সহযোগিতা করার জন্য সবসময় তারা এগিয়ে আসে। তার ধারাবাহিকতায় আপনারা এসেছেন।
সুতরাং আমি অন্তরের অন্তরস্থল থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
হুজুরের একটু ইসালে সওয়াব, হুজুরের কবরে একটু সওয়াব যাবে, এটার জন্য হুজুর নাজাত পাবে। আলহামদুলিল্লাহ। সুতরাং রসুল বলেছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, মানুষের উপকার যারা করে তারা হলো প্রকৃত মানুষ। তা আমরা আজকে আশা করব, আলী জাফর ভাই যে উদ্যোগ নিয়েছেন, পরিবার যে উদ্যোগ নিয়েছেন, এই ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছেন, আরো যেন উত্তরোত্তর আপনাদের সেবায় যেন নিয়োজিত থাকতে পারে এবং আপনাদের জনগণের দোরগোড়ায় গিয়ে আরো যেন সেবা দিতে পারে, সেই জন্য আমরা আলভী মনোয়ারা ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করব।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।